হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। I am Sultan Ahmed Jony, আপনাদের জন্য আপডেট কালেকশন। তো আজকে উইন্টারের সময় টোটালি ডিফারেন্ট কিছু কানিশাল চাচ্ছেন অনেক আপুরা, অরিজিনাল ব্র্যান্ডিং কাশ্মীরি কানিশাল চাচ্ছেন। তো আমাদের একটা জিনিস আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই পাবেন আমাদের এখানে। অনেক বড় লং সাইজের একটা কানিশাল পাচ্ছেন। এগুলোর মধ্যে আমি কালারও দেখাচ্ছি, অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার মাল্টি কাজ করা, টোটালি সুতা দিয়েই কাজ করা আছে। দুই পাশে দুইটা খুব সুন্দর করে কলকা দেওয়া আছে, পাড়টা কিন্তু খুব সুন্দর করে কলকা দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক বড় লং সাইজের কানি শালের মধ্যে। আর এই শালটার প্রাইস পড়বে অনলি মাত্র 1650। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো প্রত্যেকটা দেখাবো আজকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করার মতো কালার আসছে। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন ভিউয়ার্স। নিউ সোনালী পার মানে নতুন, আর নতুন যদি কিছু না হয়, নিউ সোনালী পার কিন্তু আপনাদের জন্য সবসময় শাড়ি হোক আর শাল হোক, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই ইম্পোর্ট করে থাকি। শাড়িটা কিন্তু টোটালি আমাদের নিজস্ব তৈরি করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, চায়না শালও আমরা ইম্পোর্ট করে থাকি। এটা কিন্তু আপনি চাইলে ব্যাক সাইডও পরতে পারবেন, খুব সুন্দর করে দেখেন টুইন কালার, মানে এই পাশও পরলে আপনি বুঝবে যে দুইটা শালই পরছেন। এটা হলো অরিজিনাল কানি শাল। আর অরিজিনাল জিনিস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনি হাতে না পেলে কাপড় বুঝবেন না। অবশ্যই বাজারে কিন্তু ডুপ্লিকেট কোয়ালিটি অনেক বের হয়ে গেছে। আমি সবাইকে বলবো আপনারা হাতে নিবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, তখন আপনারা আমার থেকে নেন বা যেখান থেকে নেন একটু ভেবে চিনে বা দেখে নিবেন। হ্যাঁ, এই একটা কালার, প্রাইস পড়বে অনলি মাত্র 1650। খুবই কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি কাশ্মীরি শাল। এই যে অরিজিনাল কাশ্মীরি কানি শালের উপরে প্রত্যেকটা কালারই দেখেন, জাস্ট ইউনিক কালার। কালারগুলো দেখেন খুব সোবার কালার। প্রাইস পড়বে 1650। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, কালারগুলো দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 1650। আরেকটা কালার আছে, এই কালারটাও দেখেন অনেক সুন্দর কালার। কালারগুলো দেখেন এক কথায় অসাধারণ কালার। প্রাইস পড়বে অনলি মাত্র 1650। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ। আর আমি বড় বড় ভিডিওতে বলে থাকি, যারা পাইকারি বিজনেস করতে চান, বাসায় বসে বিজনেস করতে চান, শপের জন্য নিতে চান, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, আমরা নিজস্ব ইম্পোর্ট করি, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আমাদের এটা জাস্ট শোরুম, আপনাদের জন্য কিন্তু একটা শালের শোরুমই আমি করে দিছি, যেহেতু এটা হলো একটা শোরুম, আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে বুঝে ভ্যারাইটিস ডিজাইন আছে, আপনারা বেছে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।
New Sonaly Paar, 5/47, 48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।